অন্তর্বর্তীকালীন সরকারের ১৭ উপদেষ্টা শপথ নিয়েছেন। বৃহস্পতিবার রাতে বঙ্গভবনের দরবার হলে তাদের শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এই ১৭ জন উপদেষ্টার তালিকায় একজন আলেমও রয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম কোনো আলেম সরকারে উপদেষ্টা হিসেবে জায়গা করে নিলেন। অন্তর্বর্তীকালীন সরকারে জায়গা করে নেওয়া এই আলেমের নাম ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তার পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন, তবে তিনি ডক্টর আ ফ ম খালিদ হোসেন নামেই বেশি পরিচিত। ১৯৫৯ সালের ২ ফেব্রুয়ারি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনি একজন ইসলামিক স্কলার ছিলেন।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
ডক্টর খালিদ হোসেন হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহিদের সম্পাদক, বালাগুশ শরকের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic sciences and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। এর আগে ওমরগনি MES কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন উপদেষ্টা খালেদ হোসেন। বিশ্ব মুসলিম লীগের মুখপত্র the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে ২০০রও বেশি গবেষণাধর্মী নিবন্ধ লিখেছেন তিনি। উপদেষ্টা খালিদ হোসেনের শিক্ষাজীবন শুরু হয় বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। ১৯৬৯ থেকে ১৯৭১ সাল পর্যন্ত আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন খালিদ হোসেন। ১৯৭১ সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও ১৯৭৩ সালে ফাজিল পাশ করেন। ১৯৭৩ থেকে ৭৫ সাল পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন খালিদ হোসেন। ১৯৭৫ সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পাশ করেন তিনি। আশরাফ আলী থানভীর শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহিহ বুখারী, চট্টগ্রামের মিরসরাই থানার নিজামপুর এলাকার বাসিন্দা মতিউর রহমান নিজামীর কাছে সহিহ মুসলিম, ইসমাইল আরকানি কাসেমির কাছে সুনান আত তিরমিজি, নওয়াব হাসান কাসেমির কাছে সুনানে আবু দাউদ পড়েছেন খালিদ হোসেন। ১৯৮২ সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে অনার্স ও ১৯৮৩ সালে একই বিষয়ে MA পাশ করেন। পরে ২০০৬ সালে একই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা এই বিষয়ের উপর PhD অর্জন করেন উপদেষ্টা।